আমার লাইফ আমার স্টাইল।
সেটে যেতাম যে শ্যুট চলছে, আমার ভালো লাগতো যে আমি কবে শুটিং করব, আমি কবে আর্টিস্ট হিসেবে কাজ করব।
আচ্ছা, এটা দেখার পর থেকে ভালো লাগা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জায়গা থেকে একটা ক্লিক করলেন, একটা ক্লিকের পর আর উনি ক্লিক করেন নাই।
হুম।
ওনার যে মানে অ্যাসিস্ট্যান্ট ছিল উনি ছবি তুললেন, আমি তাতেই খুশি। তারপর বলল যে ঠিকঠাক আছে।
একটু দর্শকরা তো অনেকেই তোমার সম্পর্কে ভালো করেই জানে, এত বছর কেরিয়ারে আছো, অনেকে জানে না, তাদের জন্য আসলে এখন কিছু প্রশ্ন করতেই হয়। আমি জানি জি হুজুর দিয়ে তুমি এসেছো, জি হুজুরের সিলেকশনটা কি করে হয়েছে?
হ্যাঁ, জি হুজুরের সবাই বলে না যে জি হুজুর হুজুর হুজুর, বিষয়টা এরকম হুজুর হুজুর না।
হুম
2006 সালের শেষের দিকে আমার ওস্তাদের সঙ্গে আমার পরিচয়, ওটাও ফিল্মিক একটা ইয়েতে রাস্তায় দেখা হয় আর কি, জাকির হোসেন রাজু স্যারের সঙ্গে। এরপর তিনি আমাকে যখন বললেন যে আমরা সিনেমাটা করব, আমি তো শুরুর দিকে মিডিয়ার প্রতি আমার কোনো আগ্রহ ছিল না, আমি না করলাম।
হুম
তিনি বললেন যে ভেবে দেখেন। আচ্ছা। পরে আমি ফোন আর দেওয়া হয়নি, স্যারই ফোন দিলেন। তখন তো ভাই ডাকি আর কি, স্যার বলি না।
হুম হুম।
আবার যখন কথা হলো বললো যে শ্যুটটা করেন। আমি বললাম শ্যুট করবো, আবার টাকা খরচ, আমি তো করতেই চাই না। পরে উনি বললেন যে ঠিক আছে, আশিস সেনগুপ্তা নামে একজন ফটোগ্রাফার আছে, তুমি নিশ্চয়ই চেনো, দাদার, হ্যাঁ পল্টনে ওনার স্টুডিও ছিল।
তখন পল্টনে ওনার স্টুডিও ছিল,
সেখানে বললো যে কিছু নতুন পোশাক নিয়ে চলে যান। আমার তো ধরো যে আমি সবসময় সিম্পল এরকমই, মানে মানে নর্মাল।
আর তুমি কলেজ গোয়িং বয় তখন মনে হয়।
না না, আমি তখন ব্যবসা করি, বাবার ব্যবসা।
ও, এডুকেশন শেষ।
হ্যাঁ, সেখানে গেলাম, যাওয়ার পর একটা শ্যুট করালেন তিনি।
হুম
শ্যুট করবার পর একটা ক্লিক করলেন, একটা ক্লিকের পর আর উনি ক্লিক করেন নাই।
হুম
ওনার যে মানে অ্যাসিস্ট্যান্ট ছিল উনি ছবি তুললেন, আমি তাতেই খুশি। তারপর বললো যে ঠিকঠাক আছে। এই জার্নি শুরু। শ্যুট করার পর না আমার মধ্যে একটা কাজ করলো যে আমি কাজটা করব, কাজটা হওয়া উচিত।
হুম। একটা আনন্দ কাজ করলো আর কি কাজে।
হ্যাঁ, আনন্দ কাজ করা শুরু করলো। সেই জায়গা থেকে আমি কাজের জন্য ওনার সঙ্গে সময় দিই আস্তে আস্তে। ওনার সঙ্গে আমি অ্যাসিস্ট করেছি দীর্ঘ বছর। সরাসরি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে ছিলাম না, কিন্তু আমি মানে স্যারের ম্যাক্সিমাম ছবিতে আমি শ্যুটে থাকতাম বিভিন্ন জায়গায়।
হুম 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 হুম। আচ্ছা,
যেমন ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, আমার ওস্তাদের সাকিব ভাইয়ের ছবি, সেখানে আমি ছিলাম।
ঘর বাঁধা যায় না।
মনে প্রাণে আছো তুমি, এটা তো আমি ছিলাম। তারপর হচ্ছে আরো অনেকগুলো ছবিতে স্যারের সঙ্গে আমি থাকতাম।
বা এটা জাকির হোসেন রাজু স্যারেরই আগ্রহের কারণে ব্যাপারটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে ওনার আগ্রহ, এই যে বলে না যে ভালো লাগা থেকে ভালোবাসা, সেটা যেতাম যে শ্যুট চলছে, আমার ভালো লাগতো যে আমি কবে শুটিং করব, আমি কবে আর্টিস্ট হিসেবে কাজ করব।
হুম। আচ্ছা, এটা দেখার পর থেকে ভালো লাগা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেই জায়গা থেকে স্যারও ওই দিক দিয়ে স্ক্রিপ্ট আমাকে বোঝাতেন যে এটা এইভাবে আমরা শুটিং করবো। এই দেখতে দেখতে কয়েক বছর চলে গেল, আর হয় না।
একটা পর্যায়ে মানে হয় না যে কবে নতুন প্রডিউসার আসবে, নতুন একজন প্রডিউসার না পেলে তো শুটিংটা হবে না।
হচ্ছে না। হুম।
স্যার বলতো হতাশ হোস না, যদি আমি জি হুজুর বানাই তোকে নিয়ে বানাবো।
আচ্ছা।
এই আস্থার জায়গাটা উনি সবসময় ক্লিয়ার রেখেছেন। পরবর্তীতে আব্বাসুল্লাহ শিকদার সাহেব, যিনি বনানী চেয়ারম্যান বাড়ির চেয়ারম্যান সাহেবের ছেলে, যিনি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ব্যবসা সফল সিনেমার মালিক, বেদের মেয়ে জ্যোৎস্না, যাদের সেখান থেকে অনেক বিখ্যাত বিখ্যাত ছবি তারা বানিয়েছেন, ওনাকে স্যার প্রপোজাল দিলেন।
জ্যোৎস্নার, হ্যাঁ।
স্যার প্রপোজাল দেওয়ার পর উনি গল্পটা শুনে বললো যে না ঠিকঠাক আছে।
হুম।
পরে আমাকে দেখতে চাইলেন, আমি গেলাম, কথা হলো, শুটিং শুরু হয়ে গেল। আস্তে আস্তে বুঝলামই না কবে হলো কি হয়ে গেল। এই তো জি হুজুরের।